কেয়ামতের ময়দানে সকল হিসাব নিকাশ শেষে আল্লাহ পাক তার কিছু বান্দাদের ডেকে নেবেন এবং বলবেন, তুমি জাহান্নামের মধ্যে তুমি তোমার আঙ্গুলের ইশারায় জাহান্নামের যত দূর সীমানা বিস্তৃত আঙ্গুলের রেখা আঁকতে পারো, তার ভিতরে যত জাহান্নামী আছে সকলকে আমি জান্নাতি বলে ঘোষণা করব। এবং সেই বান্দা তাই করলেন। জাহান্নামীরা অবাক হয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন যে, আল্লাহ, সে এমন কি আমল করেছে? তখন আল্লাহ পাক বললেন যে, সে দুনিয়াতে তার বাবা মার এমনভাবে খেদমত করেছে যে যেভাবে আমি কোরআনে হুকুম করেছিলাম। সে এমনভাবে পিতামাতার খেদমত করেছিল যেমনভাবে রসুল সাল্লাহ সাল্লাম নিজে তার হাদিসের বাণীতে বলেছিল। এজন্য পিতামাতার খেদমত করাটা জাস্ট দায়িত্ববোধ বা ইমোশনের ব্যাপার থেকে নয়, এটা আল্লাহ পাকের একটা সাংবিধানিকতা এবং রাসুল সাল্লাহ সাল্লামের মুখসিত বাণী, যেটা রসুল সাল্লাহ সাল্লাম জোর দিয়ে বলেছেন। যেমনটা হঠাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছিল, তোমার বিধবী মাকেও তুমি কষ্ট দিও না। আমরা যেন দুনিয়াতে মা বাবা খেদমত করে পরকালে জান্নাত অর্জন করে নিতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন।